ওই যে রাস্তা পুরাটা ফাঁকা, এটা হচ্ছে যাত্রী নেওয়ার রাস্তা। তো যত গাড়ি আছে সবগুলো এই সাইডে থামবে, তো ওনারা মাঝখানে থামিয়ে রাখে।
আর কোন আমার আছে
একটু শোনেন, যদি আপনারা ওই যাত্রী ছাউনির সামনে গাড়িটা রাখেন তাহলে কিন্তু কোনো গাড়ির অসুবিধা হয় না। ওনাদের সাথে বলতাম কেন আপনি এখানে কাউন্টারে টিকিট কাটতেছেন, চেক করতেছেন।
পরে লইলে বলেন, পাঁচজন পুলিশ আছে।
হ্যালো মামা, এই যে আপনি যে এইখানে দোকানদারি করেন, আপনার এই দোকানদারির কারণে কিন্তু বাসগুলো এদিক দিয়ে আসতে পারে না।
পিছিয়ে নেই তো, এই যে এখন পিছিয়ে নেই।
না, আমি প্রতিদিনই আসি যাই দেখি প্রতিদিনই আপনি এইখানে।
বিকেলে তো আইলে দেখবেন খালি মনে হয় একটি তো লই আলু মটর গাড়ি। দোকান বন্ধ ছিল কালকে।
তা আপনি রাস্তায় দোকানদারি করতেছেন, এটা কি ঠিক বলেন? হ্যাঁ, তা আপনি প্রতিদিন এখানে দোকানদারি করতেছেন, আজকে একদিন হইলে আমি বুঝতাম।
না, কালকে পরশু দিনে লাগাইছি দোকান।
আমার কাছে ভিডিও ফুটেজ প্রতিদিনেরটাই আছে,
পরশু দেখেন আপনি ভোটের ভোটেরটা দেখান।
যদি দেখাইতে পারি,
পরশু দিনে আমরা লাগাইছি দোকান।
যদি দেখাইতে পারি।
এর আগে ছোট ভাইকে করছিল মানে বাগনেরা।
দেখছেন এখন কথা ঘুরায় ফেললো।
এর আগে বাগনে আমরা এক মাস ধরে এইখানে নাই,
আচ্ছা, আপনি এইখানে দোকানদারি না করে ওই যে ওইখানে বসেন।
ওইখানে তো বইতে দেয়, ওইখানে তো বইতে দেয়
কোনখানে? তা ওইখানে বসতে না দিলে আপনি এইখানে কেন বসেন? এইখানে বসেন, এই যে এই কোনায় বসেন।
বিকেলে আইলে কি করবেন? বিকেলে মনে করেন একটি হালুয়া মটর গাড়ি লাগায়, আপনি খালি বিকেলে আয়া দেখেন।
এখানে যাত্রী ছাউনি আছে, এখানে বাসগুলা দাঁড়া করাইবো, তো ওনাদের কারণে পারে না। মামা কথাটা কি শুনছেন? একটু পরে আসলে কি আবার পামু?
না পাবেন না, পিছিয়ে রাখবেন কিছু দিবেন। বিকেলে আয়েন খালি ভাই, বিকেল বেলা আয়েন। এই যে বড় ভাই বিকেলে আয়েন, আয়া দেখেন খালি এই।